হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। মোটামুটি অনুষ্ঠানের ধকলের চাপ কাটিয়ে উঠতে পেরেছি, এখন শরীর মোটামুটি ভালো আছে। তো দেখো, সেই যে অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে বিছানার চাদর ধুয়ে কেচে তুলে দেওয়া হয়েছিল, আর সেই থেকে না বিছানার চাদরটা সেইভাবে বিছানোও হয়নি। অল্প একটুখানি বিছিয়ে আমি কয়েকদিন শুয়েছিলাম, ওই যে হয় না কষ্ট হয়ে গেলে আর ইচ্ছে হয় না। তো আজকে ভাবলাম সকাল সকাল বিছানাটা সুন্দর করে রেডি করে নিই। আর মায়ের বিছানাও তাই, মানে মায়ের বিছানা চাদরও তুলে কেচে মা না অর্ধেকটা করে বিছিয়ে রেখেছে। আর মায়ের খাটে অনেক বালিশ, অনেক কাঁথা কাপড় না একদম পুরো কি বলবো ভরে আছে, কেচে কুচে ধুয়ে মুছে রাখা হয়েছে, সেটা আর বাক্সের মধ্যে ভরা হয়নি, সেইভাবেই রাখা আছে। তো ওই কারণে মায়ের খাটে অর্ধেকটা বিছানা চাদর পেতে মা শুয়ে পড়ে কোনো রকমভাবে, মানে মায়েরও আর ইচ্ছে করে না। আর এমনিতেও ঘরে প্রচুর কাজ এখন, আর সামনে তো আরোই কাজ আমাদের, মানে কাজেরই শেষ নেই। এই যে নতুন ধান পেকে যাবে, এবার ধান কাটা হবে, ধান উঠবে উঠোনে, আর তার উপরে না আমাদের ঘরের চালটাও একটু কম রয়েছে। তো ওই কারণে মা হচ্ছে চাল মানে করবে বলে ধান যে রয়েছিল, মানে গরমের যে ধানটা চাষ করা হয়েছিল সেই ধান কিন্তু আছে। তো ওই ধান একটু সেদ্ধ করে দেবে, আর একটু কুটে নিয়ে আসলে না মানে মেশিন থেকে মোটামুটি অনেক দিন যাবৎ চলবে, এই ধান ওঠা পর্যন্ত হয়ে যাবে। তো সে যাই হোক, মা ওই ধানটা সেদ্ধ করছে আজকে সকাল থেকে, মানে কালকের ভাপিয়ে দিয়েছিল আর আজকে সেদ্ধ করছে। আর আমি দেখো ঘরটা মোটামুটি করে একটু গুছিয়ে নিচ্ছি। আমার খাটটা তো রেডি করে নিলাম, আর মায়ের খাটটা দেখো, এই যে মায়ের খাটটায় বললাম যে অনেক বালিশ অনেক কাঁথা কাপড় রয়েছে, আমি আর কিছু গুছালাম না, ওগুলো না গুছিয়ে বড় বাক্সে ভরতে হবে, তো আমার পড়ানোরও দেরি হয়ে যাচ্ছে। তো ওই কারণে দেখো সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে রেডি করে এই যে পড়াতে বসে গিয়েছি। পড়তে চলে এসছে, অনেকেই আসেনি, কারণ আমাদের এখানে খুব বড় করে জগদ্ধাত্রী মেলা হচ্ছে। তো ওই কারণে ছোট ছোট বাচ্চারা মেলায় যাচ্ছে, বুঝতেই পারছো, সকালবেলা না ঘুম থেকে উঠে আসতে পারে না।
তো দেখো ওদেরকে পড়িয়ে ছেড়েও দিলাম, কারণ স্কুল রয়েছে, নটার মধ্যেই ছেড়ে দিলাম, সবাইয়েরই একটু দূরে দূরে স্কুল। তো তারপরে দেখো বৌদির না সেন্টার থেকে যে খিচুড়ি দেয় না, তো সেই খিচুড়ি নিয়ে চলে এসেছিলো। তো আমি ভাবলাম যে বৌদি তো এই খিচুড়িটা আজকে খাবে না, কারণ আজকে এমনিই ডাল ভাত রান্না হয়েছে। তো আমি ভাবলাম এই খিচুড়িটা নষ্ট করার থেকে আমি একটুখানি বানিয়ে নিয়ে খেয়ে নিই। তো ওই কারণে একদমই কিছুই তো দেয় না, <laughs> শুধু কোনো রকম একটুখানি ডাল চাল ফুটিয়ে দিয়ে দেয়। তো ওই কারণে আমি একটুখানি এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে সব কিছু দিয়ে সুন্দর করে একদম পুরো স্পাইসি করে বানিয়ে নিয়েছি খিচুড়ি। আর সকালের দেখো আমাদের মেনু হয়ে গিয়েছিল এই যে ওল ভাজা, কুমড়ো ভাজা আর একটা অর্ধেক ডিম দিয়েছিল। তো সেটা দিয়েই দেখো আমি সকালের খাবারটা সেরে ফেলছি, মানে জাস্ট মজাদার খাবার। আর এই যে খিচুড়ির উপরে যদি অল্প করে ঘি ছড়িয়ে দেওয়া যায় না, এই যে দেখলে সবশেষে আমি ঘি দিয়ে দিলাম, তাহলে জাস্ট অসাধারণ লাগবে। তো দেখো থালা চেটে আমি খেয়ে নিলাম, পুরো এক থালা খিচুড়ি কিন্তু আমার পেটের মধ্যে চলে গেল। <laughs> মানে এতটাই ভালো লেগেছিলো, বেশ ভালো লেগেছিলো। একটু টেস্টি করে বানালে না বেশ ভালোই লাগে খিচুড়ি। আর অনেক দিন যাবত তো মানে মানে অনেক দিন পর পর খিচুড়িটা যেহেতু খাওয়া হয় বেশ ভালোই লাগে। তো দেখো আমি একদম খেয়ে আমার পেট ভরে গেল, একদম থালা চেটে খাওয়ার ব্যাপার, এতটাই ভালো লেগেছিলো। ও হয় না মানে যে জিনিসটা ভালো লাগবে দেখবে, বেশি না খাই কম খেলেও যেন মনে হচ্ছে হ্যাঁ কিছু একটা খেলাম, অনেকটা ভালো লেগেছে। এমনিতেও আজকে আমাদের বাড়িতে ডাল ভাত রান্না হয়েছে, তো ডাল ভাত খাওয়ার থেকে এই যে খিচুড়িটা আমি বৌদির সাথে বলছি জাস্ট অসাধারণ লাগলো খেতে, একদম পুরো ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো বৌদির রান্না হয়ে গিয়েছিল ডাল, তারপরে হচ্ছে ওই যে দেখলে ওল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে কুমড়ো আলু সয়াবিনের তরকারি, এগুলো রান্না হয়ে গিয়েছিলো। তো আমার মনে হলো একটুখানি শামলা তুললে কেমন হয়, কারণ আমার মা না প্রচণ্ড পছন্দ করে, আমরা মানে পছন্দ করি কিন্তু খুব কম, কিন্তু আমাদের থেকেও মা ভীষণ পছন্দ করে। তো দেখো মা এখানে গরুর ধারে এসেছিলো, মাকে বসিয়ে দিয়েছি ফোন নিয়ে, আর আমি দেখো এখান থেকে শামলাগুলো তুলে নিচ্ছি। তো এই নীল কালারের শামলাগুলো খাই না, মায়ের সাথে বকবক করছি, হাসছি আর কথা বলছি, আর এই যে শামলাগুলো সব তুলে নিচ্ছি। জলের দিকটায় না মানে যেদিকটায় বেশি জল সেদিকটায় বড় বড় শামলা, দেখো আমি এই যে আঁকশি দিয়ে তুলে নিচ্ছি, মানে এই যে একটা কঞ্চির মাথায় একদম দেখো একটা বেঁধে নিয়েছিলাম কাঠি, সেটা দিয়ে দেখো কি সুন্দরভাবে উঠছে, আর কি লম্বা লম্বা কি বড় বড় দেখো তোমরা। এই যে ধারে ধারে যেগুলো হয়েছিল না সেগুলো কিন্তু অতটা ছোট মানে অতটা বড় হয়নি, জল পায়নি যেহেতু। আর যেদিকটা অনেকটা বেশি জল সেদিকটা এই যে দেখো কি বড় বড় একদম পুরো ওই যে আমি যে লাঠিটা নিয়েছি না সেই লাঠির মতন বড় এক একটা, এতটাই বড়। আমার না এই শ্যামলাটা খাওয়ার থেকে তুলতে বেশ মজা লাগে, আর আমার মা এমনি বানায়ও খুব সুন্দর করে, আজকে মাই বানাবে এটা সব শেষে আর কি। এই যে দেখো এই শ্যামলা না একদম সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করলে না খুব সুন্দর লাগে খেতে। আর তোমাদের তো দেখিয়েছি আমার চ্যানেলে শ্যামলার ভালা ভেলা ভাজা, তো সেটাও কিন্তু খুব একটা খারাপ ছিল না, সেটাও ভালো ছিল। কিন্তু ওই যে আর কি সময় সাপেক্ষ অনেকটা সময় লেগে যায় এগুলো বানাতে।
ওই কারণে ইচ্ছে থাকলেও আর হয়ে ওঠে না, সময় লেগে যায় বলে। তো সে যাই হোক, দেখো এই যে আমি এখানে শামলাটা তুলে নিলাম। এবার শামলা কেটে নেব। মা যেহেতু ওই দিকটায় মানে ধান সেদ্ধ করছে, গরুর জাবনাটাও আমাকে কাটতে হবে। আর বৌদির তো সকাল সকালই রান্না হয়ে গিয়েছে, আজকে রান্নার ধারে আমি যাব না, মানে যেতে হয়নি আর কি, বৌদিই করে ফেলেছে সকালবেলা। তো বলছে নিরামিষ যখন, তখন আর অপেক্ষা করে লাভ নেই, আমিই করে ফেলি। তো ওই কারণে বৌদি করে ফেলেছে। আর আমি দেখো এখানে আগে শামলাটা কেটে ধুয়ে রেখে দেবো। শামলা থেকে জল ঝারিয়ে ফেলার একটা মানে ব্যাপার আছে, অনেকক্ষণ আগে শামলাটা কেটে রাখতে হয়, তাহলে কিন্তু জলটা ভালো রকমভাবে ঝেড়ে যায়। আর তার উপরে একটুখানি সামান্য লবণ মিশিয়ে না রেখে দিই। লবণ মিশিয়ে রেখে দিলে একদম এক্সট্রা যে জলটা কি সুন্দরভাবে ঝরে যায়। তো তারপরে কিন্তু এটা রান্না করতে বেশ ভালো হয়, আর না হলে না জল জল হয়ে যায়, ভাজতে খুব অসুবিধা হয়, মানে অনেকটা সময় লেগে যায় সে কারণেই। তো সে যাই হোক, দেখো আমি এখানে বসে গিয়েছি, শামলা কেটে নিচ্ছি। আর শামলার এই যে ফুলগুলো, শামলার ফুলগুলো আমাদের গরু না বেশ ভালোবাসে খেতে। ওই যে গরুকে একটুখানি অফার করছিলাম, মা বলছে না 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 একদম দিস না, খেয়ে নেবে, মানে সবটাই খেয়ে নেবে। তো ওই কারণে ওদের ওদের মুখের কাছ থেকে নিয়ে চলে এসেছি। এখানে বসে বসে কেটে নিচ্ছি শামলাগুলো। আর গরুর জাবনাটাও মানে ওই যে ঘাস খানিকটা রাখা আছে গামলার মধ্যে দেবো। আর দেখো এই শামলা ফুলগুলো না ফুটে গেলে এত ভালো লাগে দেখতে। সকালের টাইমটা না বেশ ভালো রকম ফুটে থাকে, একদম সূর্যের আলো পাওয়ার সাথে সাথে না একদম পুরো পাপড়িগুলো আবার মানে মেলে ধরা পাপড়িগুলো না আবার গুটিয়ে যায়, তখন কিন্তু কেমন একটা খারাপ লাগে। আবার খুলে দিলে না বেশ ভালো লাগে। তো আমি না তোমাদের সাথে একটু বেশিই বকবক করি, তাই না? তো ও তোমরা কমেন্ট করে বলো আমি কি একটু বেশিই বকবক করি নাকি একটু কম কথা বলি। আমি কিন্তু এমনিই বরাবরই কথা বলতে ভীষণ ভালোবাসি সবসময় সব ক্ষেত্রে। আর প্রত্যেকটা দিদিভাই তো রয়েইছে, মানে আমাকে কমেন্ট করে যারা যারা, তো তারা তো বেশ ভালোই, মানে বেশ ভালো লাগলো একটা দিদিভাইয়ের সাথে কথা বলে। এই গঙ্গাসাগরে বাড়ি দিদিভাইয়ের, তো বেশ ভালোই লাগলো। আগের দিন কিন্তু আমি কথা বলছিলাম একটু লাইভে, বেশ ভালো লাগলো দিদির সাথে কথা বলতে। এরকম সবাইয়ের সাথে সবাইয়ের যদি কথা হতো না খুব ভালো হতো। তো ওই কারণে তোমাদেরকে বলবো যারা আমার ভিডিও ওয়াচ করো অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করি, তো অবশ্যই কমেন্ট করো, বেশ ভালো লাগবে, বেশ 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 ভালো লাগে আমার তোমাদের সাথে কথা বলতে। আর তোমাদের এই যে একটা একটা মানে কি বলবো মোটিভেশনাল কথা না আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আমাদেরকে, মানে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের। সে যাই হোক, <laughs> ছোট হয়েই থাকতে চাই, তোমাদের ভালোবাসা পেয়ে একদিন অবশ্যই নিজের জায়গাটা তৈরি করতে পারবো সেটুকুনি আশা আছে। তো চলো, মা ওই দিকটায় বললামই যে ধান সেদ্ধ করছে, আর বাবা এই দিকটায় মাকে হেল্প করে দিচ্ছে। এই যে ধানটা সেদ্ধ হয়ে যাচ্ছে না, তো এটা না বস্তায় করে আবার বাবাকে তুলতে হচ্ছে ছাদের উপরে, কারণ আমাদের নিচে এমনিতেও উঠোনটা ঠিকঠাক পরিষ্কার নেই, আর তার উপরে নিচে বালি রাখা আছে, ঘর প্লাস্টারের জন্য যে বালি আনা হয়েছিল সেটা রয়েছে। তো ওই কারণে নিচে ধান শুকনো করলে না বালি টালি লেগে যাবে, অসুবিধা হবে। তো ওই কারণে ছাদের উপরে ধানটা শুকনো করতে হবে। তো বাবা বস্তায় ভরে ছাদের উপরে তুলে দিচ্ছে। আর আমার দেখো এদিকটায় সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট। আর তারপরে দেখো এখানে আখ বাগানে চলে এসেছি। বৌদি আর আমি, মানে আমাদের দুজনেরই, বৌদির আর আমার দুজনেরই ইচ্ছে করছিলো একটা আখ খাওয়ার জন্য।
আখ না খেতে বেশ ভালো লাগে। আর আমাদের গাছের আখ আমি আর নতুন করে কিছু বলবো না, কারণ আমাদের গাছের আখ না ভীষণ মিষ্টি, ভীষণ। আরও যত শীত পড়বে তত বেশি মিষ্টি হবে, বেশ ভালো লাগে খেতে। আর বড় বড়, একটা আখও ছোটো না, দেখতে পাচ্ছ প্রত্যেকটা আখ কিন্তু খুব বড় বড়। এই যে দেখো একদম ঝাড় থেকে আমি একটা আখ একদম গড়া থেকে কেটে নিচ্ছি সুন্দর করে, আর তারপরে এটাকে পরিষ্কারও করে নেবো। আর আজকে মানে আখ খেতে ভালো লাগে, আখ খেতে যে খারাপ লাগে তা নয়, আমার খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না। বিশ্বাস করো আমার না জিভ থেকে মানে মুখ থেকে গাল থেকে সব না কেমন ছাড়িয়ে যায়, মানে <laughs> কেটে কেটে যায় হালকা হালকাভাবে। আর ভাত খাওয়ার সময় ভীষণ জ্বালা করে, ওই জন্য আমি না তত ভালো করে আখ খেতে পারি না। ওই যে অনেক কষ্ট করে ছাড়িয়ে সুন্দর করে তারপরে আমি খাই। আর দাঁত দিয়ে তো কি বলবো, দাঁত দিয়ে ছাড়ালে আরও বেশি মানে গালটাল ছাড়িয়ে যায় আমার বেশি করে, তো ওই কারণে। তো দেখো এই যে বড় লম্বা দেখেছো কতটা, কতগুলো টুকরো হচ্ছে দেখো, এত বড় আখ। তো দেখো আমি যে কেটে নিচ্ছি, আমাদের এখানে দুটো ঝাড় না, চারটে পাঁচটা ঝাড় আছে আরও ওই দূরের দিকে, মানে এই লাইন ধরে ধরে পুরো ঝাড় রয়েছে।
আখটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে অনেক বড় আখ, আর এমনিতেও ঝাড়ে অনেক আখ রয়েছে বড় বড়, তো তার মধ্যে থেকে যেটা শুয়েছিল সেটাই আমি কেটে নিয়েছি। এই দেখো, আর একদম পুরো মিষ্টি, শীত যত পড়বে আখ তত বেশি মিষ্টি হবে। তো চলো খেয়ে দেখা যাক কতটা মিষ্টি।
তো দেখো বন্ধুরা আখগুলো কতটা হয়েছে দেখেছো, একটা আখ এতগুলো খণ্ড হয়েছে, মানে এতগুলো পিস হয়েছে, সবার একটা একটা করে হয়েও বেশি হয়ে যাবে। আর এমনিতেও বাবা মা কেউই ততটা ভালো করে আখ খেতে পারে না, মানে ওই যে দাঁতের সমস্যা। আর দেখো যেতে যেতে বৌদি দেখালো গাছের পেয়ারা। গাছের পেয়ারা না একটা সময় একদম ভোরে হয়, ঝাঁপিয়ে হয়, তখন কিন্তু খেতে ইচ্ছে হয় না একদমই। আর যখন খেতে ইচ্ছে হয় তখন দেখো গাছে একটা দুটো নেই, এরকম একটা ব্যাপার আর কি। ওই যে হয় একই সিজনে, মানে বর্ষার সিজনে এক চাপে পেয়ারাটা হয়ে যায়। আর তারপরে হয়, হয় না না আমাদের কাছে হয়, কিন্তু খুব কম, খুঁজে খুঁজে দেখতে হবে আর কি। তো দেখো এই যে আখটা খেয়ে নিচ্ছি, এত মিষ্টি এত ভালো কি আর বলবো। আখটা খাওয়া কমপ্লিট করে স্নান সেরে চলে এসেছি। আর বুঝতেই পারছো শীতের মরশুম পড়েই গেল, কেমন যেন রুক্ষ সূক্ষ্ম ভাব আবার চলে আসছে, ভালো লাগে না শীতকালটা, মানে ভালো লাগে এই যে রুক্ষ সূক্ষ্ম ভাবের জন্য না, মানে কি গায়ে এটা মাখো সেটা মাখো ভালো লাগে না, মাখতেও ভালো লাগে না। তার উপরে না মানে কি বলবো একটা বিরক্তি চিপচিপে ভাব একদম, আর শুকনো শুকনো ভাব, আবার মেখে দিলে চিপচিপে ভাব আর কি, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক দেখো আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি, আমার যেন না মাখলেও হয় না, কেমন যেন সাদা সাদা হয়ে থাকে। এমনিতেও মানে ব্ল্যাকই, এমনিতেও কালো, আর তার উপরে যদি গা হাত সাদা সাদা হয়ে থাকে তাহলে কেমন লাগবে বলো। তো ওই কারণে আমার একটু মাখতেই হয়। এখানে পন্ডসের একটা বডি মানে ক্রিম আমি মেখে নিলাম, দেখো ওই ওটাই আমি মাখি সবসময়। আর একটুখানি শীত পড়লে ভ্যাসলিন ময়শ্চারাইজার যেটা, সেটাও মাখি, সেটাও বেশ ভালো লাগে।
কোকোনাট মানে অয়েলের সাথে যেটা হচ্ছে বাদাম মেশানো যে মানে ভ্যাসলিন ময়শ্চারাইজারটা, ওটাও বেশ ভালো। তো দেখো চুলটা আমি আঁচড়ে নিচ্ছি। গত কয়েকদিন ধরে চুলের পুরো বারোটা বেজে গিয়েছিলো, চুলে একটু হেনা করে নিয়েছিলাম, তারপরে একটুখানি যেন মনে হচ্ছে লাইনে এসছে, <laughs> তো খুব একটা বেশি না, একটুখানি লাইনে এসছে এরকম মনে হচ্ছে। আর দেখো সোজা সিঁথিতে না সিঁদুর পরে পরে পুরো ওই জায়গাটা আমার একদমই ফাঁকা হয়ে গিয়েছে, একদম ফাঁকা হয়ে গিয়েছে। তো ওই কারণে এবার থেকে আমি ভেবেছি সাইড করে সিঁথে দেবো, কিছু করার নেই, খারাপ লাগলেও আমি দেবো। তো অনেকে বলে না সাইড করে সিঁথে দিতে নেই, আমাদের গ্রামের দিকে তো বেশি বলে আর কি, বেশি চল, কিন্তু কিছু করার নেই, আমি এবার থেকে সাইড করেই দেবো, নয়তো একদম পুরো ওই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতে খুব খারাপ লাগছে। একটু সুন্দর করে যে চুল বাঁধবো ওই জায়গাটা এতটা ফাঁকা হয়ে আছে, ভালোই লাগছে না দেখতে। ওই কারণে এমনি করে আঁচড়ালে না কিছুদিন পরে ঠিক হয়ে যাবে আবার। তারপরে দেখো একদম পুরো ঠোঁটে একটুখানি ভেসলিন দিয়ে পুরো রেডি হয়ে গিয়েছি। এই যে দেখো কেমন লাগছে, <laughs> তো তোমাদেরকে জিজ্ঞেস করছি কেমন লাগছে বলো। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একদম বিকেলের দিকটায় জল এনে রেডি করে আবার টিউশন পড়ানো ছিল, পড়িয়ে চলে আসলাম একটা জায়গায়। কোথায় বলো তো? এই যে যার বার্থডে দেখতে পাচ্ছ, হোয়াইট কালারের ড্রেস, তো ওই বার্থডে গার্লের বাড়িতে চলে আসলাম। বার্থডে গার্লের বাড়িতে আসবো না ভাবছিলাম, কিন্তু ওই আর কি জোর জবরদস্তি একরকম ফোন করা। তো তারপরে দেখো চলে আসলাম, ওদের হ্যাপি বার্থডে হচ্ছে।
Happy birthday to you, happy birthday to Sonai, happy birthday to you. জোরে জোরে হাততালি দাও সবাই, হাততালি দাও। হ্যাঁ।
তো দেখো ওদের হ্যাপি বার্থডেটা হয়ে গেল, আর সুন্দর সুন্দর কেক নিয়ে এসেছিলো দুটো, বেশ সুন্দর করে। তো তারপরে তো যেটা থাকেই হ্যাপি বার্থডের পরে খাওয়া দাওয়ার পর্ব। এই যে দেখো খেতে বসে গিয়েছি, ডাল, দু রকমের ভাজা, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, দই, পাঁপড় এগুলোই ছিল। তো চলো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।